হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. দেখো, আজ তোমাদেরকে আমি ইংলিশের সব থেকে বড় যেটা অংশ, যে পার্টটা, সেটা হচ্ছে Parts Of Speech। তো আমি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে Parts Of Speech-এর একটা ফান্ডামেন্টাল যে কনসেপ্ট, সে ফান্ডামেন্টাল কনসেপ্টটা তোমাদেরকে দেখো এমন ভাবে দেবো, আশা করি তোমরা এরপর জীবনে কোনোদিন আর Parts Of Speech-এর যে ফান্ডামেন্টাল কনসেপ্ট, তোমাদের যে অস্পষ্টতা, সেই অস্পষ্টতা তোমাদের কেটে গিয়ে তোমাদের এইখানটাতে ভুল হবে না। তো দেখো, পুরো কনসেপ্টের ডিটেলসে তো দেওয়া সম্ভব না একটা ভিডিওর মাধ্যমে। তো আজ তোমাদেরকে আমি Parts Of Speech-এর একটা জেনারেল ধারণা দেখো কত সুন্দরভাবে আমি তোমাদের কাছে বুঝিয়ে দেবো, যেটা তোমরা আর কোনোদিনই ভুলতে পারবে না। তো চলো দেখো, এই যে Parts Of Speech, প্রথম আমরা বলি এই যে স্পিচ মানে আমরা যেটা কথা বলি, তো যে কোনো কথা বলতে গেলে আমাদের কোনো একটা বাক্য আছে, কোনো একটা ওয়ার্ডস আছে, তো বিভিন্ন ধরনের ওয়ার্ডস আছে। তো ওয়ার্ডস যে আছে, ধরো আমরা একটা থলিতে যেমন অনেক কিছু হাট করি, একটা থলির মধ্যে ভরে রাখি, তো Parts Of Speech ধরো যে ওয়ার্ডগুলোকে এক একটা পার্ট, তো এই ইংরেজিতে যত যত ওয়ার্ড আছে ততগুলো ওয়ার্ডকে আমরা এই আটটা পার্টের মধ্যে ফেলে দিতে পারি। এই যে তোমরা আটটা পার্ট দেখতে পাচ্ছ, এই আটটা পার্টের মধ্যে আমরা সব ওয়ার্ডকে ফেলতে পারি। আচ্ছা, Parts Of Speech ধারণাটা ভুলে যাও। Parts Of Speech তোমরা ধরো এই একটা Parts Of Speech হচ্ছে, এ হচ্ছে একটা পরিবার, এর একটা পরিবার ধরে নাও যে তুমি ধরে নাও এটা একটা পরিবার, এই পরিবারের 8 জন সদস্য আছে, ঠিক আছে। তো এই পরিবারের মধ্যে কি Parts Of Speech, এটা আমি ধরলাম একটা ফ্যামিলি। এই ফ্যামিলিতে কি আছে, 8 জন সদস্য আছে, ঠিক আছে। পরিবারের সদস্য সংখ্যা 8 জন। এবারে 8 জনের কি কোনো না কোনো একটা কাজ এই 8 জনই করে থাকে। কি করে থাকে দেখো, প্রত্যেকটা পরিবারের ফ্যামিলি মেম্বারের একটা নাম থাকে, তাই না? তো এই নামের কাজটা করে থাকে যে, তাকে আমরা বলছি নাউন। এই নাউনটা কি, যে কোনো নেমিং ওয়ার্ডস। এই যে নেমিং ওয়ার্ডস মানে প্রত্যেক পরিবারের কি থাকে, প্রত্যেক পরিবারের সদস্যদের একটা করে নাম থাকে। তো যেটাকেই যেটা বলে রাখি সেটাই তার নাম। এই যে আমি যেমন এটা ধরো মার্কার, তো এটার নাম মার্কার, এটার নাম যেমন কি হোয়াইট বোর্ড, তাহলে এটাকে আমরা হোয়াইট বোর্ড বলে রাখি। যেটাকেই যেটা বলে আমরা ডাকি বা চিহ্নিত করি সেটাই হচ্ছে তার নাম। কোন নাম বলি সেটা চিন্তা করি, তার নাম দেওয়ার কাজটা যে করে সে হচ্ছে নাউন। বুঝতে পারা গেল? তাহলে নাউনের মাধ্যমে আমরা যে কোনো নামকে প্রকাশ করি। তাহলে পরিবারের প্রথম সদস্য আমাদের নাম প্রকাশ করছে। এবারে সবাই তো আর আমাদের ধরো নাম বলে দিয়ে রাখে না, কেউ বলে এই, বলে না তুই, এই আমি। আমরা নিজেকে কি আমরা নিজের নাম বলি? কখনো কখনো কি বলি আমি। আবার সামনে যে দাঁড়িয়ে থাকে তাকে বলি তুমি, বলি না? আবার কোনো কারণ নিয়ে যখন কথা বলবো যে হয়তো সামনে নেই আমাদের, সে বলি। আবার আমাদেরই যখন সবাই সদস্য থাকি তখন আমরা কি বলি, আমরা।
তখন তোমরা, তারা, এই যে নামের পরিবর্তে নাম যখন থাকবে না তখন তার জায়গাতে যে কাজ করবে, দেখবে ক্যাপ্টেন যখন থাকে না তখন ভাইস ক্যাপ্টেন কাজ করে, তাই না? প্রেসিডেন্টের জায়গায় অনুপস্থিতিতে ভাইস প্রেসিডেন্ট কাজ করে। ঠিক একইভাবে যখন নাম থাকবে না তার পরিবর্তে যে তখন চিহ্নিত করবে পরিবারের সদস্যগুলোকে, তখন সেটা আমরা তাকে কি বলবো? প্রোনাউন। প্রোনাউন, ঠিক আছে? তো এই কি হচ্ছে, এইগুলো হচ্ছে যেমন হি, সি, ইট, দে, তাই না? We, our. এই আওয়ার দেখো, আর মানে আমাদের, আমাদের মানে আমরা অনেকজন আছি, আমাদের নাম আছে, আমাদের নামের পরিবর্তে সবাইকে একসঙ্গে আওয়ার বলে দিলাম। দে মানে তারা, তারা মানে কি, কিছু জন আছে, আমি তাদেরকে বলছি, তাদের নাম আছে, তাদের নামের পরিবর্তে আমি একটা ওয়ার্ড বসিয়ে দিচ্ছি। তাহলে নামের পরিবর্তে যে ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করছি, ওই ব্যবহার করার কাজটা যে করছে পরিবারের সদস্য, তার নাম প্রোনাউন। বুঝতে পারলে? এবার চলে এসো অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন আর প্রোনাউনের খুব ক্লোজ ফ্রেন্ড, একদম বুজম ফ্রেন্ড বলতে পারি, ঠিক আছে? তো দেখবে আমাদের যে ভালো হয় বা এমন একটা জিনিস যে জিনিসটা আমাদের সঙ্গে সবসময় থাকে, সে আমাদের কি হয় বলতো? ভালো মন্দের সাক্ষী হয়, তাই না? তাই এই অ্যাডজেক্টিভ কি করে? অ্যাডজেক্টিভ আমাদের ভালো মন্দের সাক্ষী, এই পরিবারের, এই পরিবারের ভালো, এই পরিবারের মন্দ, এই পরিবার কতটা, এই পরিবার কেমন, ঠিক আছে, এই পরিবারের দোষ গুণ অবস্থা সব কিছু প্রকাশ করবে কে? কাউকে একজন প্রকাশ করতে হবে, সেই সদস্যটা হচ্ছে আমাদের এখানে এই অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কি করে? এই নাউন আর প্রোনাউন, এদের নাম বলছে, এদের এই নাউন প্রোনাউনের এটা কেমন, এর পরিমাণ, এর গুণ, এর দোষ, এর অবস্থা, এর ভালো, এর মন্দ, এইগুলো প্রকাশ করছে যে সদস্য, সে হচ্ছে adjective. Just like a best friend, just like our mind, ঠিক আছে? আমাদের মন যেমন সবকিছু সাক্ষী, মন সবকিছু আমাদেরকে প্রকাশ করে দেয়, আমরা কেমন সেটা আমাদেরকে জানিয়ে দেয়, বা আমাদের ক্লোজ ফ্রেন্ড যেমন আমাদেরকে জানিয়ে দেয়, তো সেরকম অ্যাডজেক্টিভকে আমি যদি দেখি তাহলে বুঝতে পারবো এই নাউন প্রোনাউন কেমন। তাহলে দেখো অ্যাডজেক্টিভ কি প্রকাশ করে দিচ্ছে না, নাউন প্রোনাউনের কোনো কোয়ালিটি প্রকাশ করছে বা কোয়ান্টিটি প্রকাশ করছে, ঠিক আছে, বা স্টেট প্রকাশ করছে, ঠিক আছে। এই সমস্ত জিনিসগুলো প্রকাশ করছে। তাহলে আমরা এই নাউন প্রোনাউন ব্যক্তিগুলি কেমন, ব্যক্তিগুলির পরিমাণ, ব্যক্তিগুলির অবস্থা আমাদেরকে যে সদস্য জানাচ্ছে সে হচ্ছে অ্যাডজেক্টিভ। বুঝতে পারা গেল? আর সেই জন্য এ জানাচ্ছে বলেই, এ ভালো বন্ধু বলেই সবসময় দেখবে ভালো বন্ধু পাশে থাকে, তাই না? তা দেখবে ম্যাক্সিমাম টাইম এই ওয়ার্ডটা নাউন বা প্রোনাউনের ঠিক আগেই থাকে আর এর পাশাপাশিই থাকে এরা, ঠিক আছে? আর বেস্ট ফ্রেন্ড তার পাশাপাশি থাকছে, এদের অবস্থা তোমাকে জানাচ্ছে, তাই এ সবসময় এদের পাশেই থাকে। বুঝতে পারলে? এরপর চলে আসে এই যে এদের যে কর্মকাণ্ড, পরিবার কি করছে, পরিবারের যে কাজ, সে পরিবারের কাজ যে বোঝাচ্ছে যে সদস্যটি, সে হয়ে গেল ভার্ব। তাহলে ভার্ব কি করছে? সেই জন্য ভার্ব হচ্ছে কি? ডুইং ওয়ার্ডস, ঠিক আছে? তাহলে ভার্ব আমাদেরকে কি বোঝাচ্ছে? এই পরিবার কি কাজ করছে, ঠিক আছে? তাহলে পরিবারের কর্মকাণ্ড, পরিবারের ওয়ার্ক, ওয়ার্কিং অ্যাক্টিভিটি, সেটা বোঝাচ্ছে কে? এই ভার্ব। বুঝতে পারা গেল? এবারে কি বলতো, এদের সবারই কোয়ালিটি বোঝাচ্ছে। ভার্বেরও কোয়ালিটি বোঝাতে পারে, অ্যাডজেক্টিভের কোয়ালিটি বোঝাতে পারে, প্রোনাউনেরও বোঝাতে পারে, নাউনেরও বোঝাতে পারে। এই চারটেকেই যখন চারজনের কোয়ালিটিটা আরো বিস্তৃতভাবে একটু বোঝাচ্ছে এবং এর পরিমাণটা যখন আরেকটু ডিটেলসে বোঝাচ্ছে যে লোকটি, সেই হচ্ছে অ্যাডভার্ব। বুঝতে পারলে? তাহলে এই সদস্যদের, এই গোটা সদস্যদের বা একটা যদি বাক্য থাকে, গোটা বাক্যটারই যে সদস্যটি আরো বিস্তৃতভাবে বোঝাচ্ছে সে হচ্ছে অ্যাডভার্ব। এ এদের সবারই কোয়ালিটি বোঝাচ্ছে। বুঝতে পারা গেল? এটা হলো অ্যাডভার্ব। এবারে চলে এসো প্রিপোজিশন। প্রিপোজিশন কি জানো? পরিবারের মধ্যে কেউ একজন থাকে যে সদস্যদের মধ্যে যে সম্পর্ক, যেমন আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক, এই পরিবারের এরা যদি সবাই সদস্য হয়, এদের মধ্যে একজনের সঙ্গে আরেকজনের যে সম্পর্ক, যে বন্ডিং, সে বন্ডিংটা একজন ধরে রাখছে, সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশন কি করছে? প্রিপোজিশন একটা ওয়ার্ড যেটা এক্সপ্রেস করছে কি? রিলেশনশিপ। তাহলে প্রিপোজিশন কি করছে? রিলেশনশিপ বোঝাচ্ছে। তাহলে কার সঙ্গে রিলেশনশিপ? না রিলেশনশিপ একটা ওয়ার্ডের সঙ্গে একটা ওয়ার্ডের, বা একটা সেন্টেন্সের কিছু ওয়ার্ডের সঙ্গে আরো কিছু ওয়ার্ডের মধ্যে এই যে রিলেশনশিপ বোঝাচ্ছে। তাহলে এ কোন জায়গা, কোন অবস্থান, এই জায়গাগুলো, এই যে এই রিলেশনশিপটা রাখছে কে? আমাদের এই প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশন আমাদের সম্পর্কটাকে স্থাপন করছে, সম্পর্ক স্থাপনের কাজটা যে করছে সে হচ্ছে প্রিপোজিশন। নাউন প্রোনাউনের সঙ্গে বাক্যের আরো যে সদস্য রয়েছে তাদের।
কনজাংশন, কনজাংশন কি করছে? প্রত্যেকটা জাংশনই দেখবে আমাদের কি করে? যুক্ত করে। যেমন রেল লাইনে যে জাংশন, সেখানে সব লাইন এসে যুক্ত হয়। তা কনজাংশন কি করছে? কনজাংশনও আমাদের জুড়ে দিচ্ছে। কি হচ্ছে? কোনো ভাঙা সম্পর্ককে জুড়ে দেওয়ার কাজ করছে, জুড়ে দেওয়া। কোনো ভাঙা সম্পর্ক, দুটো সেন্টেন্সে ধরো আলাদা আলাদা আছে, ওদেরকে আমাকে জুড়তে হবে, ঠিক আছে? তাহলে কোনো বন্ধু দেখবে মিউচুয়াল ফ্রেন্ড যেমন থাকে, তো সেরকম মিউচুয়াল ফ্রেন্ডের মতো ও কাজটা করছে। কনজাংশন যে ওয়ার্ডগুলো আছে, যেমন ধরো অ্যান্ড, বাট, because, that, তো এই যে কনজাংশন গুলো আছে, এই সমস্ত যে কনজাংশন গুলো, সেগুলো কি করছে? আমাদের মিউচুয়াল ফ্রেন্ড যেমন দেখবে দুজন আলাদা আলাদা থাকলে কি করে মিউচুয়াল ফ্রেন্ডের মাধ্যমে আমরা আবার এক হয়ে যাই, সেরকম সেন্টেন্স, দুটো সেন্টেন্স আলাদা থাকলে তাদের রাগ অভিমান কাটিয়ে যে আবার একটাতে মিলিয়ে দিচ্ছে, সে হচ্ছে এই কনজাংশন। তাহলে কনজাংশন কি করছে? কনজাংশন আমাদের সম্পর্কগুলো, ভাঙা সম্পর্কগুলো জুড়ে দিচ্ছে। যদি এই সম্পর্ক ধরো এতগুলো সম্পর্ক আছে, একটার সঙ্গে একটা যদি সম্পর্ক যদি আলাদা হয়ে যায়, এরা আলাদা যদি একটা সেন্টেন্স হয়ে যায়, এরাও যদি একটা আলাদা সেন্টেন্স হয়ে যায়, দুটো সেন্টেন্সের আবার রাগ অভিমান ভাঙিয়ে তাদেরকে আবার একটাতে জুড়ে দিচ্ছে। এই বন্ডিংটা যে স্থাপন করছে সে হচ্ছে conjunction. And, but, because, that, এরকম অনেক কনজাংশন আছে, ঠিক আছে? এবার দেখো ইন্টারজেকশন। এবার দেখো প্রত্যেকের কি আছে, প্রত্যেকে আমরা আমাদের সুখ, আমাদের দুঃখ, আমাদের আনন্দ, আমাদের হতাশা, আমরা সব কিছু কি করি, একটা সাডেন ফিলিংস এর মাধ্যমে আমরা এক্সপ্রেস করি। দূর এরকম বলি, এই ভালো লাগছে না, অ্যালাস, হায় হায় হায়, এই যে কথাগুলো, এই আমাদের যে সাডেন ফিলিংস গুলো, সেই সাডেন ফিলিংস গুলো পরিবারের যে সদস্যটি আমাদের এক্সপ্রেস করাচ্ছে সে হচ্ছে কে? এই আমাদের ইন্টারজেকশন। যেমন কি তোমরা জানোই যে এটা হচ্ছে এই যে অ্যালাস, হুররে, তাই না, ফাই, ছি, তাই না, হাস, চুপ। এই যে সাডেন ফিলিংস গুলো, ওয়াও, কোন একটা দারুণ জিনিস দেখলাম, আমার ওয়াও, আমরা কই না, এই যে আমাদের সাডেন ফিলিংস গুলোকে যে আমাদের সদস্যটি প্রকাশ করছে সে হচ্ছে আমাদের এই ইন্টারজেকশন। তাহলে এই তো গেল পার্টস অফ স্পিচের ফান্ডামেন্টাল কনসেপ্ট। একটা পরিবার, পরিবারের সদস্য কতজন না 8 জন। এই 8 জনের সদস্যের পরিবারের আমরা পরিবারটার নাম কি? পরিবারটার নাম হচ্ছে পার্টস অফ স্পিচ। এই পরিবারের এই যে এক একটা সদস্য, সদস্য নাউন, এই সদস্যটি পরিবারের কি প্রকাশ করছে? নাম প্রকাশ করছে। 2 নম্বর গেল প্রোনাউন। যখন আমরা এটা নামে ডাকছি না, হয়তো ডাক নামের মতো ডাকছি, তাহলে এটা পরিবারের ডাক নাম অর্থাৎ নামের পরিবর্তে যে ওয়ার্ডগুলি আমরা ব্যবহার করছি, যেমন আমার নামের পরিবর্তে আমার একটা নাম আছে, তোমার একটা নাম আছে, তাহলে নিজেদেরকে আমরা কি বলে ডাকি? নিজেদেরকে আমরা বলি আমি। আবার আরেকজন কেউ আছে আমার সামনে, তার নামের পরিবর্তে আমরা বলি তুমি। আবার যা কোনো একজনের কথা বলছি, যেহেতু তৃতীয় ব্যক্তি আমার সামনে নেই, তাকে বলি সে, তাই না? তাহলে এই যে নামের পরিবর্তে যেগুলি ব্যবহার করছে পরিবারের সদস্য, সে হচ্ছে প্রোনাউন। আবার 3 নম্বর যে সদস্য, এ হচ্ছে অ্যাডজেক্টিভ। এ কি হচ্ছে? এই যে পরিবারের সদস্যদের এ খুব ক্লোজ ফ্রেন্ড, এ সব সময় এদের পাশে থাকছে এবং এ আমাদের দোষ গুণ অবস্থা এদের প্রকাশ করছে, অর্থাৎ এরা কেমন, এদের পরিমাণ, এদের কি, এদের সিচুয়েশন কিরকম, এরা ভালো না মন্দ, সেটা এটা প্রকাশ করছে। আবার এই যে পরিবারের 4 নম্বর সদস্য, এ কি করছে, এই পরিবার কি কাজ করছে সেটা প্রকাশ করছে। আবার এই যে 5 নম্বর সদস্য, এই 5 নম্বর সদস্যটা কি করছে, এই 5 নম্বর সদস্য এদের সবারই আবার কোয়ালিটিগুলোকে কি করছে, আর একটু বেশি করে আমাদের সামনে প্রকাশ করে দিচ্ছে, তাই না? তাহলে আরো ডিটেলসে প্রকাশ করে দিচ্ছে। এই যে 6 নম্বর সদস্য, 6 নম্বর সদস্যটা কি করছে না, পরিবারের মধ্যে যে নাউন বা প্রোনাউনের সঙ্গে আরো যে এই যে সদস্যগুলো রয়েছে, এই সদস্যদের সম্পর্ক জুড়ে দেওয়ার একটা কাজ করছে এবং এই রিলেশনশিপটাকে ধরে রাখার একসঙ্গে জোটবদ্ধভাবে, মানে জয়েন্ট ফ্যামিলিতে যে ধরে রাখে একটা সদস্য দেখবে বড় ভূমিকা থাকে। তো এটা যদি আমরা একটা জয়েন্ট ফ্যামিলি ধরি, এই জয়েন্ট ফ্যামিলি সদস্যটাকে ধরে রাখার যে কি করছে, জুড়ে দেওয়ার ভূমিকাটা করছে, সে হচ্ছে কি এই নাউন প্রোনাউনের সঙ্গে আরো যে সম্পর্ক, এদের যে জুড়ে দেওয়ার যে জায়গাটা রাখছে, সে হচ্ছে প্রিপোজিশন। আবার এই প্রিপোজিশনের যখন আবার এরা যখন নিজেদের মনোমালিন্যে যখন আবার দেখবে সবাই আলাদা আলাদা একটা নিউক্লিয়ার ফ্যামিলির মতো হয়ে যাচ্ছে, দুটো আলাদা আলাদা সেন্টেন্সেরা ভাগ হয়ে যাচ্ছে, দুটো পরিবার আলাদা হয়ে যাচ্ছে, তখন মিউচুয়াল ফ্রেন্ড হিসাবে এসে আবার ওই ভেঙে যাওয়া দুটো পরিবারকে জুড়ে দিচ্ছে যে সে হচ্ছে কনজাংশন, তাই না? আবার ধরো প্রত্যেক মানুষের যেমন আমাদের কি থাকে, রাগ, অভিমান, দুঃখ, হতাশা, ভালোবাসা, এগুলো যেমন থাকে, এদের একটা সাডেন হঠাৎ আমরা কি করি, এটা হঠাৎ করে আমাদের যেমন ফিলিংস গুলো আমরা প্রকাশ করি রাগে, অভিমানে, দুঃখে, সেটা যে প্রকাশ করছে সেটা হচ্ছে ইন্টারজেকশন। তাহলে এই হলো আমাদের পার্টস অফ স্পিচ একটা ফান্ডামেন্টাল কনসেপ্ট। যদি তোমাদের ভালো লাগে আর যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে যে হ্যাঁ স্যার বুঝেছি। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এরকম আরো অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।